বাড়িতে একজন স্ত্রী রেখে তার স্বামী তাকে তালাক না দিয়ে আরেকটি মেয়েকে বিয়ে করতে চায়, কিন্তু স্ত্রী চাচ্ছে না তার স্বামী আরেকটা বিয়ে করুক, এক্ষেত্রে স্ত্রীর করণীয় কি? স্বামী যদি আরেক বিয়ে করতে চান, স্ত্রী যদি সেটা থেকে স্বামীকে নিবৃত্ত করতে চান, তাহলে উপায় একটাই, বাহ্যিক আমল একটাই, সেটা হলো বেশি বেশি করে স্বামীর সাথে সুসম্পর্ক আরো ভালো করা, স্বামীকে আরো বেশি অন্যের প্রতি আকৃষ্ট না হয়ে তার স্ত্রীতে যেন তিনি আসক্ত থাকেন সেই উদ্যোগ গ্রহণ করা, তার জন্য যত রকম উদ্যোগ সেগুলো নেওয়া, স্বামীকে বোঝানো। অনেক স্বামী আছে যাদের মধ্যে আসলে আহ শুকরিয়া নাই, কৃতজ্ঞতা নাই, যারা আসলে আহ পরনারীর প্রতি আসক্ত হওয়া বা টান থাকা এটা তাদের নেচারগত স্বভাব, আল্লাহ মাফ করুক, অনেকের মধ্যে এটা আছে। সেরকম হলে ভিন্ন কথা, কিন্তু এরপরও একজন নেককার স্ত্রী তিনি যদি চান যে না আমার স্বামী অন্য কাউকে বিয়ে না করুক, তাহলে সেক্ষেত্রে তিনি নিজেকে স্বামীর কাছে সবচেয়ে প্রিয় পাত্র হিসাবে তুলে ধরার যা যা উপায় আছে হালাল বৈধ সেগুলো তিনি অবলম্বন করবেন, যাতে করে স্বামী সে পথে না যায়। যদি জানো এবং হালাল উপায়ে তিনি আরেক বিয়ে করেন, তাহলে এইটাকে নিয়ে আপনার উৎসাহ প্রকাশ করতে করতে মানুষ হিসাবে সাময়িক খারাপ লাগতেই পারে, কিন্তু এইটাকে উৎসাহ প্রকাশ করতে করতে অনেক সময় আমাদের আজকাল মেয়েরা ইমান থেকে বের হয়ে যাওয়ার মতো উপক্রম হয়। ইসলামের সব তার ভাল লাগে, এটা ভাল লাগে না। এই কথা যদি কেউ বলে যে আল্লাহর বিধানটা আমি মানি না, তাহলে তার ইমানই থাকবে না। ভয়ঙ্কর একটা বিষয়। এটা বলতে পারেন আমাদের জন্য এক একটা পরীক্ষা, সবার জন্য কিছু পরীক্ষা থাকে, এটা আমাদের মা বোনদের জন্য একটা পরীক্ষা যে তিনি কতটা আল্লাহ তাআলার ফয়সালাকে মেনে নিতে পারেন। এক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। একজন মুসলমানের কাছে যদি দুনিয়াটাই সব না, এই জন্য ভাই দুনিয়াতে আমি কিছু পেলাম না, আমার চাওয়া যেভাবে চাইলাম সেভাবে হলো না, মনে কষ্ট তো হতেই পারে মানুষ হিসাবে, কিন্তু এটার জন্য আমি পাগল পরা হয়ে যাব না, ব্যাকুল হয়ে অস্থির হয়ে সব শেষ হয়ে গেল চলে গেল এরকম রব আমি তুলব না, বরং সবর করব, সবর করব। আল্লাহ রাব্বুল আলামিন সবরের ফল সবসময় ভালো দেন, অতএব সবর করব। এবং দুনিয়ার জীবন আমি যা চাবো সব হবে না, এই জন্যই তো এটা দুনিয়া, যা চাবো সব হবে সেটা কোথায়? জান্নাতে। সো জান্নাত পাওয়ার জন্য তো দুনিয়াতে সবরের প্র্যাকটিস আমাদের করতে হবে। এক একজনকে আল্লাহ এক একভাবে পরীক্ষা দেন। কারো স্বামী আরেক বিয়ে করেন, সেটা হালাল, ইসলাম হারাম করে নাই। তবে হ্যাঁ, স্বামী যদি উভয়ের প্রতি সমতা বজায় রাখতে না পারেন, শুধুমাত্র লোভী মানসিকতা থেকে করেন আর সমতা বজায় না রাখেন, তাহলে তার জন্য দ্বিতীয় বিয়ে করা হারাম, তার জন্য জায়েজ নাই, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আপনি একজন স্ত্রী হিসাবে আপনার কর্তব্য হলো যে তিনি যদি হালাল পথে আরেক বিয়ে করেন সেটাকে অ্যাপ্রিসিয়েট করা। অনেক মেয়ে আছে হারাম পথে স্বামী আরেকজনের সাথে সম্পর্ক করুক, সেটা নিয়ে তার দুঃখ বেশি নাই, বিয়ে করলে তার সব দুঃখ, দুর্ভাগ্যজনক এটা। তো এক্ষেত্রে আমাদের সবর এবং ধৈর্য ধারণ করা যেমন গুরুত্বপূর্ণ, আর পুরুষদেরও আহ সমতা বজায় রাখা এবং তাদের উভয়ের হক আদায় করার শারীরিক, সার্বিক আর্থিক সঙ্গতি না থাকলে তার জন্য দ্বিতীয় বিয়ে করার চিন্তা করা জায়েজ নয়।